টাঙিয়ে দিয়েছ। মায়া জবনিকা আচ্ছন্নম, মায়ার পর্দার দ্বারা তুমি সকলের চোখকে আড়াল করে রেখেছ। মায়া জবনিকা আচ্ছন্নম অজ্ঞা অদক্ষজমব্যয়ম, আমি যে অধোক্ষজ, হ্যাঁ অধোক্ষজ অব্যয়, তুমি যে স্বয়ং অধোক্ষজ, তুমি যে অব্যয়, এ কথাটা জীব আর বুঝতে পারছে না। তুমি অধোক্ষজ, তুমি অব্যয়, এ কথার অধোক্ষজ মানে কি? অধোক্ষজ শব্দের অর্থ কি? কুন্তি দেবীর ভাষা অধোক্ষজ ভগবানের আর এক নাম, কিন্তু অধোক্ষজ কথার মানেটা কি? অধোক্ষজ শব্দের মানে হলো ইন্দ্রিয় জ্ঞানের অতীত। ইন্দ্রিয় জ্ঞানের অতীত যিনি, তিনি হলেন অধোক্ষজ। আর এর বিপরীত হলো অক্ষজ, অর্থাৎ ইন্দ্রিয় জ্ঞানের অধীন। যেমন আমাদের এই চোখগুলি রয়েছে, চোখ দিয়ে যা দেখা যায় সেগুলো অক্ষজ, আর এই চোখ দিয়ে যা দেখা যায় না, অপ্রাকৃত বস্তু, সেটা হলো অধোক্ষজ। তাই হে গোবিন্দ, তুমি অধোক্ষজ। কে বলল? কুন্তি দেবী বলছে অধোক্ষজ, অব্যয়, তোমার কোনোদিন পরিবর্তন নেই, তুমি কনস্ট্যান্ট, তুমি ধ্রুবক, তুমি শাশ্বত, তুমি সনাতন, তুমি ইটারনাল, তুমি ট্রান্সেন্ডেন্টাল, তুমি নন ম্যাটেরিয়ালস, তোমাকে এরা কেউ চিনতে পারবে না। সেই জন্য মায়া জবনিকাচ্ছন্নম অজ্ঞা অদক্ষজমব্যয়ম ন লক্ষ্য সে মূঢ়দৃশা, ন লক্ষ্য সে লক্ষ্য করতে পারে না, দেখতে পারে না, বুঝতে পারে না, মূঢ়দৃশা, হ্যাঁ মূর্খ যারা, যাদের দৃষ্টিশক্তি নেই, তারা তোমাকে চিনতে পারে না, বুঝতে পারে না। ন লক্ষ্য সে মূঢ়দৃশা নটনাট্য ধরৌ যথা। একটা উদাহরণও দিয়ে দিলেন কৃষ্ণ, কুন্তিদেব একটা উদাহরণও দিয়ে দিলেন, নটনাট্য ধরৌ যথা। যেমন আমাদের গ্রামের কোন এক ব্যক্তি যখন সে নবাবের ড্রেস পরে নবাব হোসেন শাহের অভিনয় করছে, তখন গ্রামের বহু মানুষ সেখানে বসে যাত্রা শুনছে, কিন্তু হট করে চিনে উঠতে পারছে না যে আমাদের গ্রামের অমূল্য হালদার এই নবাব হোসেন শাহের রোল করছে। তাহলে নট এখন সেজে নাটক করছে। নট যখন সেজে নাটক করে, যেমন হট করে তাকে কেউ চিনে উঠতে পারে না, কৃষ্ণ তুমি এইরকম নটনাট্য ধরো যথা, তুমি এখন মানবের মতো দেহ ধারণ করে তুমি লীলা বিলাস করছো, তাই মূর্খি সারা বুঝতে না পারলেও তুমি আমার চোখে ফাঁকি দিতে পারবে না। তুমি স্বয়ং ভগবান, তুমি পরম পুরুষোত্তম, তুমি আদি পুরুষ, তাই আমি তোমাকে নমস্কার করি। তুমি সকলের চোখের সামনে মায়ার পর্দা টেনে দিয়েছ, কিন্তু কুন্তি দেবী বললেন আমি তোমাকে চিনেছি কৃষ্ণ, তুমি আমার চোখের সামনে মায়ার পর্দা টাঙিয়ে দিতে পারো।
তাহলে এই যে স্তব স্তুতিগুলো, ভগবানকে আমরা কিভাবে চিনব, শিবজি ভগবানকে কিভাবে চিনেছেন, শিবজির মতো শ্রী গোবিন্দ পদারবিন্দ মধুবান অন্নাভিলাষ উজ্জিতান পূর্ণ প্রেম রস উৎসব উজ্জ্বল মনবৃত্তি প্রসন্নাননাং শস্য কৃষ্ণ কথা মহামৃত কয়রস মুদা খেলত বন্দে ভাগবতান ইমান অনুরবং মুদনানি পত্রক্ষিত। কি বলছে? শ্রী গোবিন্দ পদারবিন্দ মধুপান অন্নাভিলাষী উজ্জিতান পূর্ণ প্রেম রস উৎসব উজ্জ্বল মনবৃত্তি প্রসন্নাননান ষষ্ঠ কৃষ্ণ কথা মহামৃত কয়রস মুদা খেলত বন্দে ভাগবতান ইমান অনুরবং মুদনানি পত্রক্ষিত। আর বলছে মৃগাং ব্রহ্ম ভবাদিবি ব্রজবধূ নাথাঙ্গি কঞ্জদৈ। মৃগাং ব্রহ্ম ভবাদিবি, ব্রহ্মাজি শিবজি, মৃগাং ব্রহ্ম ভবাদিবি, মৃগাং ব্রহ্ম ভবাদিবি, এসব শব্দগুলো হাজারবার বললে মাথায় ঢুকবে না যদি ভাঙা না। মৃগাং ব্রহ্ম ভবাদিবি, মৃগাং মানে মৃগাং মানে অন্বেষণ করা, খুঁজে বেড়ানো। মৃগাং মানে অন্বেষণ করা, খুঁজে বেড়ানো। বলছে স্তবের মধ্যে মৃগাং ব্রহ্ম, ব্রহ্মাজিও খুঁজছে, ভবাদিভি, ভব মানে শিবজিও খুঁজছে, আদিভি মানে দেবতাগণও খুঁজছে, আদিভি মানে মুনি ঋষিগণও খুঁজছে। তাহলে ব্রহ্মা তোমাকে খুঁজে বেড়াচ্ছে, শিবজি তোমাকে ধ্যানে খুঁজে বেড়াচ্ছে, দেবতাগণ তোমাকে ধ্যানে খুঁজে বেড়াচ্ছে, মুনি ঋষিগণ তোমাকে ধ্যানে খুঁজে বেড়াচ্ছে, রাজর্ষি যোগর্ষি মহর্ষি ব্রহ্মর্ষি তারা সবাই তোমাকে ধ্যানে খুঁজে বেড়াচ্ছে। কাকে কি খুঁজে বেড়াচ্ছে? ব্রজবধূনাথাঙ্ঘ্রি কঞ্জদয়ী। কি খুঁজে বেড়াচ্ছে? ব্রজবধূ নাথাঙ্ঘ্রি। কি খুঁজে বেড়াচ্ছে? এটাই খুঁজে বেড়াচ্ছে। ব্রহ্মা খুঁজছে, শিবজি খুঁজছে, নারদমুনি খুঁজছে, সমস্ত দেবতারা খুঁজছে, মহর্ষি রাজর্ষি যোগর্ষি ব্রহ্মর্ষি তারাও খুঁজছে। কি খুঁজছে? ব্রজবধূ নাথাঙ্ঘ্রি, ব্রজবধূ নাথাঙ্ঘ্রি কঞ্জদয়ী, অর্থাৎ ব্রজবধূগণের নাথ, ব্রজবধূগণের নাথ কে? ব্রজবধূগণ, ব্রজবধূগণের যে নাথ, ব্রজবধূ নাথাঙ্ঘ্রি, নাথাঙ্ঘ্রি, নাথাঙ্ঘ্রি মানে ব্রজবধূ অঙ্ঘ্রি, অঙ্ঘ্রি মানে চরণ, অঙ্ঘ্রি মানে চরণ, তাহলে নাথাঙ্ঘ্রি মানে নাথের চরণ। কোন নাথের চরণ? ব্রজবধূ নাথাঙ্ঘ্রি কঞ্জদয়ী, সেই ব্রজবধূগণের নাথে দুটি রাঙা চরণ খুঁজে বেড়াচ্ছেন ধ্যানে ব্রহ্মাজি, খুঁজে বেড়াচ্ছেন ধ্যানে শিবজি, খুঁজে বেড়াচ্ছেন সমস্ত মুনি ঋষিগণ, সবাই খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তবুও তাকে ধরতে পারছে না।
ব্রজবতী ও সেই শিবের কি হলো? ও শিবের কাছে যাওয়া
তাহলে সবাই খুঁজে বেড়াচ্ছে। দেখো তারা ভগবানের কত কাছের জন, কত নিকটের জন। এত আরাধনা করেও শিবজি মোহগ্রস্ত হয়ে স্বয়ং তার আরাধ্য দেব ভগবান কৃষ্ণের বিরুদ্ধে পাশুপত অস্ত্র ছেড়ে দিলেন। এটাই সব থেকে বড় বিস্ময়কর। এর থেকে আমাদেরকে বুঝতে হবে মায়া কত তীব্র শক্তিশালী, মায়া কত তীব্র শক্তিশালী, মোহ কত তীব্র শক্তিশালী, কত বড় মহাজন, তার মধ্যেও কিরকম একটা লীলার মাধ্যমে কিরকম একটা ভুলের সঞ্চার আমরা দেখতে পাচ্ছি।
বাজেন মায়া ঢুকে মায়া ঢুকে গেছে।
কিন্তু বাস্তবিক পক্ষে তাদের জীবনে ভুল থাকতে পারে না। শিবজির ভুল ত্রুটি দোষ ধরবার ক্ষমতা আমাদের নেই, কিন্তু জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান এমন সুন্দর খেলা খেলেছেন, শিবজিও যে তার দাস সেটা জগতে প্রমাণ করে দিলেন। শিবজি এমন সুন্দর করে স্তব স্তুতি করলেন। এইবারে শিবজির এই স্তব শুনে ভগবান সঙ্গে সঙ্গে প্রসন্ন হয়ে গেলেন। শুনি শঙ্করের স্তব সর্বজীবনাথ, শিবজি ভগবানের এমন সুন্দর স্তব শ্রবণ করে চক্রতেজ নিবারিয়া হইলা সাক্ষাৎ গৌর যখন নিজের ভক্ত শিবজি এমন সুন্দর করে স্তব করলেন, এত সুন্দর করে স্তব করলেন, স্তব করার সঙ্গে সঙ্গে ভগবান ভক্তের রক্ষাকর্তা পরমেশ্বর ভগবান চক্রের তেজটাকে সংবরণ করে নিলেন এবং নিজে সাক্ষাৎ শিবের সামনে এসে দাঁড়িয়ে গেলেন।
নিজেই দাঁড়িয়ে হাজির।
চতুর্দিকে সভা করে গোপ গোপীগণ, কিছু ক্রোধ হাস্য মুখে বলেন বচন। যখন ভগবান সম্মুখে দাঁড়িয়ে গেলেন, এখানে একটা জিনিস, একটা দৃশ্য শিবজি দেখতে পেলেন। কি? চক্রতেজ নিবারিয়া হইলা সাক্ষাৎ, দাঁড়িয়ে গেল। কিন্তু এখানে একটা জিনিস বৃন্দাবন দাস ঠাকুর তুলে ধরেছেন, চতুর্দিকে সভা করে গোপ গোপীগণে, চতুর্দিকে সভা করে গোপ গোপীগণ, কিছু ক্রোধ হাস্য মুখে বলেন বচন। ভগবান এবার কিছু কথা বলা শুরু করেছে। কখনো কিছু কথা ক্রোধে বলছে, আবার কখনো কিছু কথা হাস্য মুখে বলছেন। কাকে বলছেন? শিবজিকে বলছেন। কি বললেন এবার আমরা সেটা শুনবো। কি? আচ্ছা, ভগবানের কথা শুনতে ইচ্ছা করছে না? হ্যাঁ, কি বলছে শুনবো। কেন শিব তুমি তো জানো মোর শুদ্ধি, কেন শিব তুমি তো জানো মোর শুদ্ধি, এতকালে তোমার এমতো কেন বুদ্ধি?
হরি বল। কেন কুবুদ্ধি হলো?
তুমি এত দিন আমার আরাধনা করে শেষে তোমার এই বুদ্ধি হলো, আমার বিরুদ্ধে তুমি পশুপাত অস্ত্র ছেড়ে দিলে। হম কোন কীট কাশীরাজ কার হয়ে যুদ্ধ করতে এসেছিল?
কাশিরাজে
কাশীরাজের হয়ে যুদ্ধ করতে এসেছিল। ভগবান বলছেন কোন কীট কাশীরাজ অধম নৃপতি, তার লাগে যুদ্ধ করো আমারও সংহতি। কাশীরাজ কোথাকার কোন কৃমি কীট, তার হয়ে তুমি এসেছো আমার সঙ্গে যুদ্ধ করতে। এই যে দেখো মোর চক্র সুদর্শন, কৃষ্ণ বলছে এই যে দেখো মোর চক্র সুদর্শন, তোমারেও না সহে যাহার পরাক্রম। তুমি কি এত তেজস্বী, তো তুমি আমার চক্রের তেজ সহ্য করতে পারছিলে? শিবজিকে জিজ্ঞাসা করছে, তোমারেও না সহে, তুমিও সহ্য করতে পারছো না আমার চক্রের তেজ। যাহার পরাক্রম ব্রহ্ম অস্ত্র পাশুপত অস্ত্র আদি যত যত ব্রহ্মাস্ত্র আছে, ব্রহ্মাস্ত্রের মূল বৈশিষ্ট্যটা কি? ব্রহ্মাস্ত্রের মূল বৈশিষ্ট্য হলো যে মনোবাসনা করে ব্রহ্মাস্ত্র ছাড়া হবে সেই কার্য করে তবে ব্রহ্মাস্ত্র ক্ষান্ত ফিরবে। ওর এরকম সিস্টেম আছে। পাশুপতও এইরকম, যে লক্ষ্যে ছড়া হবে সে কাজ সম্পন্ন করে তবে ফিরবে। এখানে ভগবান কি কথা বলছে দেখো, ব্রহ্ম অস্ত্র পাশুপত অস্ত্র আদি যত পরম অব্যর্থ মহা অস্ত্র আর কত, পরম অব্যর্থ আরো যত যত মহা মহা অব্যর্থ অব্যর্থ অস্ত্র আছে, সুদর্শন সুদর্শন স্থানে কারো নাহি প্রতিকার। কে বলল? বিশ্ব সংসারে যত অস্ত্র আছে কারোর প্রতিকার নেই, যার অস্ত্র তারে চাহে করিতে সংহার।
এই শিক্ষাটা আজকে সকলে মাথার মধ্যে প্রবেশ করান। কি ভয়ঙ্কর কথা ভগবান বললেন, খুব মন দিয়ে শুনবেন। ভগবানকে চিনতে শিখুন। কেন আজ দলে দলে নিরামিষ আহার গ্রহণ করে তিলক ধারণ করে সদ্গুরু চরণাশ্রয়ে কৃষ্ণের ভজন করতে মানুষ ছুটেছে? এসব কথাগুলো শুনলেই বুঝতে পারবেন গোবিন্দ এখানে শিবের সঙ্গে এই লীলার মাধ্যমে জগতের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে শিব, তুমি আমার ভক্ত হয়ে তোমারও বুদ্ধি কিরকম ভ্রষ্ট হলো। যত যত ব্রহ্মাস্ত্র আছে, পাশুপত অস্ত্র আছে, বা এছাড়াও আরো বহু অব্যর্থ ব্রহ্মাস্ত্র আছে যাদের কোনোদিন লক্ষ্য ভ্রষ্ট হয় না, সেসব অস্ত্র যদি আমার চক্রের সামনে আসে, আমার চক্রের কাছে তারা পরাভূত হবে, পরাজিত হবে। এবং কি ঘটনা ঘটবে সেটা শুনে নাও। যে ওই চক্রটা, যে ওই ব্রহ্মাস্ত্রটা ছেড়েছে, ওই অস্ত্র ফিরে গিয়ে তাকেই হত্যা করবে। গৌর প্রেমানন্দে হরি। কি বললো ভগবান, মনে থাকবে কথাটা?
যার জিনিস তার কাছে ফিরে যাবে।
যার জিনিস তাকেই গিয়ে হত্যা করবে, মনে রাখবে কথাটা। তাহলে গোবিন্দের কাছে কারুর কোনো পরিত্রাণ নেই। এ কথাটা কাকে শোনাচ্ছে?
শিবজিকে
শিবজিকেই শোনাচ্ছে। এই কোন সাংঘাতিক কথা এটা। তা বলছে কি, পরম অব্যর্থ মহা অস্ত্র আর কত, সুদর্শন স্থানে কারো নাহি প্রতিকার। যার অস্ত্র তারে চায় করিতে সংহার। বোঝা গেল, যার অস্ত্র তাকেই আগে গিয়ে সংহার করবে।
তার কাছেই ফিরে গিয়ে
যেমন তার একটা জ্বলন্ত প্রমাণ আমরা শ্রবণ করব, যে যখন অশ্বত্থামা হিংসা বশত উত্তরার গর্ভে ব্রহ্মবাণ নিক্ষেপ করেছিলেন, করেছিলেন কিনা?
হ্যাঁ
ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন যে এই বংশের শেষ প্রদীপকে শেষ করে দিতে হবে।
শেষ করে দেবে
সেই সময় উত্তরা কার কাছে ক্রন্দন করেছিলেন?
ভগবানের কাছে।
ভগবান কৃষ্ণের কাছে। হে জনার্দন, হে জনার্দন, রক্ষা করো, রক্ষা করো, আমি আমার নিজের জন্য প্রার্থনা করছি না, আমার নিজের প্রাণের বাঁচার জন্য আমি তোমাকে প্রার্থনা করছি না। এই কৌরব বংশের শেষ প্রদীপ আমার গর্ভে রয়েছে, যদি তুমি একমাত্র রক্ষা না করো এই বংশ মানে শেষ হয়ে যাবে। প্রভু তুমি রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। তখন সেই উত্তরার গর্ভে, তখন কৃষ্ণ কোথায় ছিল জানো? ওই পিসিমার কাছে সবে বিদায় নেব বলে রথের উপর উঠে বসেছিল। মনে রাখবে কোন সময় পিসিমার কাছে কত বছর হচ্ছিল?
কৃষ্ণ তখন রথের উপরে বসেছিল আর ত্রাহিমাম ত্রাহিমাম করে উত্তরা কাঁদতে কাঁদতে দৌড়ে আসছিল। গোবিন্দের কর্ণকুহরে সেই আকুল ডাক পৌঁছালো। গোবিন্দ রথের উপর থেকে লাম মেরে দৌড়ে যাচ্ছে। এত জোর গোবিন্দ দৌড়ে গেলেন যে চুল টুল সব আলু থালু হয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি বুদ্ধাঙ্গুষ্ঠির মতো রূপ ধারণ করে উত্তরার গর্ভে প্রবেশ করে এই চক্রের দ্বারা সেই ব্রহ্মভগবানকে ধ্বংস করে দিয়েছিলেন। এই সেই চক্রের কথা আমরা শ্রবণ করছি। তাহলে ভগবান তার ভক্তকে কিভাবে রক্ষা করে এ কথা জেনে শুনেও যদি আমরা তার চরণে আশ্রয় গ্রহণ না করি, যদি ভজন না করি, তাহলে মানব জীবনটা সম্পূর্ণ বিফলে চলে যায়। হায় হায়, ই আমার কি দশা হলো। হ্যাঁ, এই জন্য হায় হায় নাহি ভাবি অনিত্য এ সব, জীবন বিগতে কোথা রহিবে বৈভব। তোমার এই ধন ঐশ্বর্য, তোমার পুত্র পরিজন কোথায় থাকবে? এক্ষুনি যদি কৃষ্ণ তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, এই মুহূর্তেই তোমার দেহটা চব্বিশ ঘন্টার মধ্যে পচে দুর্গন্ধ বের হবে। তাহলে সবকিছু চাবি আছে কৃষ্ণের হাতে। তাই প্রাণ থাকতে থাকতে তার চরণে শরণ গ্রহণ করে ভজন করে মরো, বীরের মতো মরো, বীরের মতো গোলক বৃন্দাবনে ফিরে যাও। কেন কাপুরুষের মতো মরবে আর কেন যম তোমাকে পিটতে পিটতে নিয়ে যাবে? কৃষ্ণ নাম ভজ জীব, আর সব মিছে, পলাইতে পথ নাই, যম আছে পিছে।